জমির মালিকানা সংক্রান্ত শুধুমাত্র এই একটি প্রমাণ থাকলেই আপনি আপনার বেদখল হওয়া যে কোনো সম্পত্তি নিশ্চিন্তে পুনরায় সরকারের সহযোগিতা নিয়ে আপনার দখলে কিংবা মালিকানায় নিয়ে আসতে পারবেন। তো কিভাবে এবং কিসের ভিত্তিতে আপনি এই কার্যটি সম্পন্ন করতে পারবেন, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি দেখে কোনো উপকার হয় কিংবা এই ধরনের আরো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার অনুরোধ রইল। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সম্পত্তির মালিকানা অর্জনের জন্য যে সকল ডকুমেন্টের প্রয়োজন সেই ডকুমেন্টগুলো কিন্তু বিভিন্নভাবে বিস্তারিত আলোচনা করলে এক একটি ডকুমেন্টের এক একটি গুরুত্ব সামনে উঠে আসে। তবে সকল ডকুমেন্টের উপরেই, অর্থাৎ অন্যান্য অনেক ডকুমেন্ট যেগুলো আছে সেই ডকুমেন্টগুলোকে পিছনে ফেলার মতো কিছু ডকুমেন্ট কিন্তু রয়েছে, এবং এই ডকুমেন্টগুলোর মধ্যে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটি হচ্ছে আপনার রেকর্ডীয় খতিয়ান। এখন এই রেকর্ডীয় খতিয়ান ধরে সরকার কিন্তু বলে দিচ্ছে যে পূর্বে এমন কোনো মালিক সম্পত্তি রেখে তিনি মৃত্যুবরণ করেছেন কিংবা সেই সকল সম্পত্তি তারা ভোগ দখল করতে পারেন নাই, যে কোনো উপায়ে যে কারো কাছে সেই সকল সম্পত্তি হস্তান্তর হয়েছে যেটি আইনত বৈধ না, এমন কোনো যদি সম্পত্তি থাকে তাহলে সেই সম্পত্তি এখন থেকে ওই সকল অরিজিনাল মালিককে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে, কিংবা সেই সকল জমির মালিক যে সকল ওয়ারিশ রেখে গেছেন তাদের কাছে ওই সকল সম্পত্তি বুঝিয়ে দেওয়া হবে। এখন এই সিদ্ধান্তটি কিন্তু সরকার অত্যন্ত কঠোরভাবে বাস্তবায়নের জন্য ডিসি মহোদয় এবং এসিলেন্ট মহোদয়গণকে ইতিমধ্যে নির্দেশ প্রদান করেছেন, এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু কিছুদিন আগে মতিঝিলের একটি জায়গায় একটি মন্দিরের জমি বেদখল করতে দেখি, এবং এই বেদখল হওয়া সম্পত্তির সূত্র হিসেবে ধরা হয় সিএস খতিয়ানে, অর্থাৎ ব্রিটিশ আমলে একটি হিন্দু জমিদার ব্যক্তি ওই সম্পত্তিটি সিএস খতিয়ান করে দিয়েছিলেন একটি মন্দিরের নামে। এখন পরবর্তীতে ওই সম্পত্তিটি বিভিন্ন জনে বিভিন্নভাবে ভোগ দখল করে আসছিল। এখন মন্দিরের জমি যেহেতু সিএস খতিয়ানে সেই সময় ছিল, তো এই সকল সম্পত্তি ওই সিএস খতিয়ানের বলে যেহেতু কেউ পরবর্তীতে কাউকে হস্তান্তর করে নাই, কিংবা মন্দিরের সম্পত্তি কিংবা এই যে সকল দেবান্তর সম্পত্তি যেহেতু কাউকে হস্তান্তর করার সুযোগ নেই, তাই ওই সূত্র ধরেই কিন্তু এখন ওই সম্পত্তিটি উদ্ধার করা হয়েছে এবং সেই মন্দিরের কাছে হস্তান্তর করা হয়েছে। প্রমাণস্বরূপ ইউটিউবে সার্চ দিয়ে দেখুন, ওই ভিডিওটি এখন পর্যন্ত ইউটিউবে ঘোরাফেরা করছে। তাই এই যে একটি রেকর্ডীয় খতিয়ান যদি আপনাদের কাছে থেকে থাকে এবং সেই রেকর্ডীয় খতিয়ান বলে যদি আপনি ওয়ারিশান সূত্রে এখন এসে কোন একটি সম্পত্তির মালিকানা দাবি করার জন্য উপযুক্ত হন, সেক্ষেত্রে কিন্তু আপনি সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। তবে আপনাকে কিছু বিষয় লক্ষণীয় কিংবা কিছু বিষয় আগে ভাবতে হবে, এবং এই বিষয়টির মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার যে রেকর্ডীয় খতিয়ানটি আপনি পেয়েছেন সেই রেকর্ডীয় খতিয়ানে সম্পত্তির মালিক যিনি, ওই ব্যক্তি কি কোনোভাবে বর্তমানে যারা ভোগ দখল করছেন কিংবা যাদের কাছে পরবর্তীতে সম্পত্তি হস্তান্তর হয়েছিল কিংবা যারা এসে সম্পত্তি ভোগ দখল করছিলেন তাদেরকে কি কোনোভাবে আইনগতভাবে সম্পত্তি হস্তান্তর করে দিয়েছিলেন কিনা, এই একটি বিষয় আপনাদেরকে আগে নিশ্চিত হতে হবে। যদি এই বিষয়টি আপনি নিশ্চিত হতে পারেন যে যে সকল ব্যক্তি পরবর্তীতে সম্পত্তিতে ভোগ দখলে এসেছিলেন তিনি দেখা যাচ্ছে যে সম্পত্তির মালিক নেই, সম্পত্তি আপনার এই গণিপতের মাল কিংবা কেউ একজন রেখে গেছে, ওই সকল বিষয়ের উপর ভিত্তি করে ভোগ দখল করছিলেন কিংবা জবরদখল করে ভোগ দখল করছিলেন কিংবা ভুয়া দলিল তৈরি করে ভোগ দখল করছিলেন, এই ধরনের কোনো যদি বিষয় থাকে এবং এই বিষয়গুলো যদি প্রমাণিত হয় এবং ওই ভূমি মালিক অর্থাৎ রেকর্ডে খতিয়ান যে ব্যক্তির নাম তিনি যদি তাকে সম্পত্তির মালিকানা অর্পণ না করেন যেটি আইন দ্বারা বৈধ, সেই পন্থায় যদি না করেন তাহলে আপনি কিন্তু ওই রেকর্ডীয় খতিয়ানের বলে আপনার ওই সকল সম্পত্তির ভোগ দখলে যেতে পারবেন। এবং আপনি যদি ওই রেকর্ডীয় খতিয়ানের সূত্র ধরে আদালতে মামলা মোকদ্দমা দায়ের করেন তাহলে আদালত থেকে কিন্তু অতি দ্রুত এই যে বর্তমান ভূমি অপরাধ এবং প্রতিকার আইনের অধীনে যে সকল ডিসি মহোদয়কে নির্দেশ প্রদান করা হয়েছে যে তারা যেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করে সেই সকল সম্পত্তি সরজমিনে যে সকল সমস্যা সৃষ্টি হয়েছে মালিকানা সংক্রান্ত সেটি 3 মাসের মধ্যে সমাধান করে দেন। আপনি তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যদি আপনার কাছে এই ধরনের একটা পোক্ত প্রমাণ থাকে যে প্রমাণটি অর্থাৎ এই রেকর্ডীয় খতিয়ানের বলে আপনি সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য ক্যাপাবল হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এখন যদি ওখানে কোনো ব্যক্তি বসত ভিটা গড়ে থাকে, 10তলা বিল্ডিং করে থাকে, সেখানে পুকুর ছিল ভরাট করে সেখানে কৃষি জমি হিসেবে রূপান্তরিত করে থাকে, কিংবা কোনো একজন ভূমিদস্যু কিংবা বিরাট বড় ব্যবসায়ী যদি সেই সকল সম্পত্তি পরবর্তীতে ক্রয় সূত্রে কিংবা কোনো একটি মাধ্যমে সেখানে বিজনেস কারখানা গড়ে তোলে কিংবা কোনো একটি শিল্প কারখানা গড়ে তোলে, তারপরেও কিন্তু ওই সকল সম্পত্তি যদি এখন এসে আপনি ওয়ারিশান সূত্রে মালিক হন এবং আপনি যদি ফেরত চান তাহলে আপনার রাষ্ট্র কিন্তু ওই সকল সম্পত্তি আপনাকে বুঝিয়ে দিবে, যদি না আপনি ওই সকল অর্থাৎ বর্তমানে যারা ভোগ দখল করছেন তাদের সঙ্গে কোনোভাবে নেগোসিয়েশন করে তারপরে একটি ডিলের মাধ্যমে সেই সকল সমস্যা নিরসন করেন। কিন্তু এখন যদি যারা ভোগ দখল করছে তাদেরকে অবশ্যই ওই সম্পত্তির মালিকানা বুঝে নিতে গেলে আপনার কাছ থেকে এখন এসে সেই সকল সম্পত্তির লিগেল হস্তান্তরযোগ্য যে সকল ডকুমেন্ট সেগুলো আপনার করে নিয়ে তারপরে সম্পত্তিতে ভোগ দখলে যেতে হবে। তাছাড়া যদি কেউ জবরদখল করে রাখে, আপনিও যদি দলিল বলে ওই সকল সম্পত্তি তারা মালিক এটি মনে করে থাকেন, আপনি রেকর্ডীয় খতিয়ান বলে কোথায় যাবেন, কার কাছে যাবেন, কিংবা আপনি যদি অসহায় হয়ে থাকেন স্বল্প আয়ের ব্যক্তি হয়ে থাকেন, আপনি যদি এই মামলা মোকদ্দমায় যেতে ভয় পান, সেক্ষেত্রে আপনার তো করণীয় কিছু নেই। তারপরেও আপনার যারা এই যে স্বল্প আয়ের মানুষ কিংবা অসহায় মানুষ, তাদেরকে বিনামূল্যে ভূমি সেবা দেওয়ার জন্য কিন্তু আদালতে কিছু বিশেষ ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে কিছু প্রসেস অবলম্বন করলে কিন্তু আপনারা টাকা পয়সা ছাড়াই এই ধরনের সম্পত্তি উচ্ছেদ করতে পারবে। এখন যদি আপনারা এই যে সম্পত্তিগুলো এগুলো উদ্ধারের জন্য ডিসি অফিসের মহোদয়ের কাছে যান, তাদের কাছে অভিযোগও দায়ের করেন, তারপরেও যদি আপনাদের সম্পত্তি উচ্ছেদ না করা হয় কিংবা আপনি আদালতে শরণাপন্ন হলেও যদি আদালত থেকে এই বিষয়গুলোর সুষ্ঠু সমাধান না করা হয়, তাহলে কিন্তু আপনার উচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে এসেও ওই বিষয়গুলোর উপর ভিত্তি করে যারা এই সকল বিষয়ের সঙ্গে জড়িত তাদের যে অবহেলা, সেই অবহেলাকে আপনি চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার এখান থেকে ওই বিষয়গুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করা হবে। আশা করি আপনারা এই বিষয়টি অত্যন্ত ক্লিয়ারের সঙ্গে বুঝতে পেরেছেন। তারপরে যদি না বুঝতে পারেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের কনসালটেন্সিও নিতে পারেন। সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমাদের ইমেইল নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদেরকে মেইল করবেন কিংবা আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।